আপনাদের জানা আছে সত্তর লাখ সত্তর হাজার শিশু এক বছরে মারা গেছে গাজায় নিরীহ মুসলমান মারা যাচ্ছে পৃথিবীতে মুসলিম রাষ্ট্র আছে বেইমান কাপেররা ইহুদি নাসারারা উঠে পড়ে লেগেছে মুসলমানদের ইমানকে ধ্বংস করো মুসলমানরা কতটা নেমো বলে দিই আপনি দেখতে পাবেন এক সপ্তাহ আগে আরো দুনিয়ার কোন এক দেশে স্টেজ শো হয়েছে যেখানে কয়েকটা পপ গায়িকা ছোট ছোট ড্রেস পরে ড্যান্স করেছে সেখানে জানেন কাবা ঘরের ছবি তৈরি করে স্কিনে তাদের ফটোটা নাচার ফটোটা পর্যন্ত কাবা ঘরের স্কিনে উঠেছে এটা ক্যামতের আলামত আজকে যারা ভাবছেন যে মলি সাহেব দোয়া করুন ফিলিস্তিন গাজার জন্যে চিঙ্গারি উঠে গেছে রসুলের হাদিস গুলো একটা একটা করে প্রমাণ হচ্ছে কেমতের আলামত একটা একটা করে আসছে মিডিল আগুন লেগেছে আপনাদের জানা আছে সত্তর লাখ সত্তর হাজার শিশু এক বছরে মারা গেছে গাজায় নিরীহ মুসলমান মারা যাচ্ছে পৃথিবীতে আটচল্লিশটা মুসলিম রাষ্ট্র আছে আটচল্লিশটা মুসলিম রাষ্ট্র তাদের কাছে সামরিক বাহিনী আছে তুরস্ক ইরান মালয়েশিয়া ইন্দোনেশিয়া পাকিস্তান এরা ডাইরেক্ট আমেরিকার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে তারপরও এই নব্বই লাখ ইহুদির মাঝে নিরীহ মুসলমান মারা যাচ্ছে গাজার ফিলিস্তিনের মুসলমান এরা দাঁড়িয়ে মজা দেখছে মিডিল ইস্টে শুধু নয় পৃথিবীতে চিঙ্গারি সরাবে আল্লাহর যতগুলো আজাব আছে হে মুর্শিদাবাদের মানুষ আমি বলে যাই আল্লাহর যতগুলো আজাব আছে মনে রাখবেন সব থেকে বড় আজাবের নাম হচ্ছে অভাব অভাবের থেকে বড় আজাব আর কিছু নেই জানেন অভাব কি আজাব ফিলিস্তিনের স্তূপে গোটা পরিবার শেষ হয়ে গেছে একজন মা তার তিনটে চারটা সন্তান বেঁচে আছে তার পরিবারের সব শেষ সব শেষ পনেরো দিন খেতে পাই মিডিয়ার সামনে বলছে যদি আল্লাহ মানুষের গোস্ত খাওয়া হালাল করত আমি আমার শরীরের মাংস কেটে রান্না করে আমার বাচ্চাদিকে খাওয়াতাম চোখের পানি ফেলিয়ে মারে আনসাংসুকি সরকার রহিঙ্গা মুসলমানদের উপরে বুলডোজার চালিয়েছে গুলি করে হত্যা শুধু নয় হাংসাং সুখী সরকার মায়ানমারের মিলিটারি ডিফেন্স তারা রেপ করেছে মুসলিম মহিলাকে তার লজ্জা স্থানে বন্দুকে লাল গুলি করে মার্ডার করেছে বাচ্চা ছেলে গলায় পা দিয়ে দাঁড়িয়ে মার্ডার করেছে শিশুদের তারা বাংলাদেশে পালিয়ে এসছে আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছে একটা মেয়ে তার সমীক্ষা বলছে যদিও সে বোরকা পড়ে আছে সে চোখের পানি ফেলিয়ে বলছে আমি আমার বাচ্চাদের জন্যে আর পেটের দায়ে আমি শারীরিক ব্যবসা পর্যন্ত করেছি শরীরকে প্লিন করতে হয়েছে আপনি অনুভব করতে পারবেন না ডাল ভাত খাচ্ছেন ফজরের নামাজ পড়ে সিজদাই পড়ে চোখের পানি ফেলা আল্লাহ তুমি হালাল লুজি দিয়েছো আমাদের সমাজের লোক মনে করছে যা হোক কিছু করতে হবে পয়সা করতে হবে কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে মানুষ বিল্ডিং দোকান বাড়ি বালাখানার কম্পিটিশন শুরু করবে এটা কেয়ামতের আলামত কার বাড়িটা কত সুন্দর কার বাড়িতে কত দামি মার্বেল আছে কার শপিং মলটা কত ভালো এটা কেয়ামতের আলামত তখন মানুষ হারাম হালাল দেখবে না মুসান্নবী ইবনে আবু সাইবার হাদিস কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে কিন্তু তারা থাকবে সুদখোর নামাজি নবীজি বললেন তাদের মধ্যে মুমিন খুঁজে পাওয়া যাবে না হে আমার সাহাবিরা সাহাবিরা চোখের পানি ফেলালেন আপনি চিন্তা ধারা নেন হালাল লুজির মজাটা দুনিয়াতে নয় আল্লাহর কসম মরণের পর বুনিয়াতে পাবেন না হালাল রুজির মজা মরণের পরে আল্লাহর রসুল সাল্লামের হাদিস যারা পাঁচ ওয়াক্তের নামাজই হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুজিতে কমিয়ে দিবে না জোরে বলুন সুহান আল্লাহ আপনার ফ্যামিলিতে নামাজ আছে নামাজ নাই আপনি রুজিতে বরকত পাবেন কি করে তবে আমাদের দেশের লোক ঘরেতে যদি পয়সা না থাকে যদি ব্যবসায়ী বরকত না হয় তারা নামাজ পড়বে না রোজা রাখবে না আল্লাহর কাছে কাঁদবে না কাঁদবে কার কাছে হুজুরের কাছে গিয়ে হুজুর বরকতের তাবিজ দেও আরে হুজুরের তাবিজে যদি তোর দোকানে বরকত হবে তো দোকানটা তোর হবে কেন বেশি তো হুজুরের হবে কথাটা বুঝতে পারেননি আমি ইমামতি করি পাঁচ হাজার বেতনে তোমার মসজিদে আর তুমি দিনে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করো তাবিজটা তোমার দরকার না আমার আগে দরকার কথাটা বুঝতে পারেননি এটা মুসলমান বুঝিনি হ্যাঁ তোমার ব্যবসায়ী মন্দা যাচ্ছে তুমি নামাজ পড়ো দোকানে কোরআন তেলাওয়াত করো তোমার পরিবারে নামাজ নিয়ে এসো অনেক যুবক যারা নামাজ পড়ে না তাদের কি উত্তর থাকবে আচ্ছা হুজুর আপনি বলুন তো মুকেশ আম্বানি আদানি এরা এত বড় লোক কবে নামাজ পড়েছে কথাটা ঠিক না দামি কথা শুনেলে আচ্ছা পয়সা থাকলে সে ভালো মন্দ খায় তাই তো কথা বলে না আমাদের জন্য পয়সাটা মেটার না জান্নাতটা মেটার জান্নাতটা মেটার তাহলে জান্নাত পাবার জন্য আর দোয়া কবুলিয়াতের জন্য শর্ত প্রথম হচ্ছে হালাল খাবার আমরা মলবিরা ব্যবসা করতে পারি না কিন্তু আমরা মিথ্যা কথা বলতে পারি না আমরা রাজনীতি করতে পারি না চুরি করতে পারি না বলে রাজনীতি করি না মিথ্যা কথা বলতে পারি না বলে রাজনীতি করি না ধোকা দিই না বলে রাজনীতি করি না ব্যবসা করি না পারব না ব্যবসা করতে তোমার মতো মিথ্যা বলে চুরি করে না জেনে রেখে দিবেন যারা আলু পেঁয়াজের ব্যবসা করছেন যারা ওজনে মাল দেন এক গ্রাম বেশি দিবেন এক গ্রাম কম দিবেন না যদি কেউ কাগজ দেন ওই কাগজটা আগে ওজন করে নেবেন তারপরে দিবেন কাগজটা যদি পাঁচ গ্রাম ওজন হয় কেয়ামতের দিনে পাঁচ গ্রামের মতো নেকি কেটে তাকে দেওয়া হবে তোমার ক্যারিটা যদি দশ গ্রাম হয় তুমি দশ গ্রাম মাল কম দিয়েছ কেয়ামতের দিনে তোমাকে হিসেব লাগবে এটা মাথায় রাখবেন ব্যবসা এত সুজা নয় আমাদের বহরমপুরে যদি রাতের বেলায় আপেল কিনেন ঘরে গিয়ে দেড় কিলো কিনলে মোটামুটি এক কেজি আড়াইশো হবে বহরমপুর বাস স্ট্যান্ডে ঠিক বললাম না বুলবুল হ্যাঁ আমি নিজে কিনেছি একদিন বললাম ভাই আড়াই কিলো আপেল দাও তো কত কিলো হুজুরা নেবেন একশো কুড়ি টাকা দিয়ে নাই বললাম ভাই একশো টাকা হবে না নিয়ে তিন কিলো করে দিয়ে না তাই দি ঘরে গিয়ে দেখলাম মা বলে এত ওজন হবে না আমার গিন্নী বলে না হবে না আমি মাদ্রাসায় কম্পিউটার কাঁটাই চাপালাম দু কেজি চারশো ছশো মাল নাই তারপরে দেখেছি আবার দাঁড়াইছি আমাকে বলছে হুজুর ভালো আছে আমরা খুব ভালো আছি মানে কেমন দিয়েছি বুঝতে পেরেছেন ও তো জানে আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছে কেয়ামতের দিনে ফেরত দিতে হবে যারা এ কাজ করে আমাদের সমাজের লোক ছোটখাটো জিনিস মনে করে কোনগুলোকে দৌলতাবাদ বাজারে দেখা হয়েছে গ্রাম থেকে বাজার করতে গেছে ভাই টাকা আনতে ভুলে গেছি দুশো টাকা দিয়ে তো আমি জোহরের সময় নামাজে দিয়ে দিচ্ছি এই বেচারা মনে করলেন ভাই ভুলেই গেছে দুশো টাকা দিলে সে বাজার করে ঘর গেল জোরের সময় দেখা সারা সব দিন আয় পালিয়ে গেল না আসরে দেখা দিচ্ছে না ফজর হয়ে গেল দেখ দিচ্ছে না তারপরের দিন জোহরে দেখা ভাই সে টাকা খান দিবি না ও আসরের সময় লিলিস কেন সালা ঘুরিয়ে আবার আসরে এলো দিচ্ছে না এক সপ্তাহ কেটে গেল এক মাস কেটে গেলো ই দেখলে ছেঁচড় লোক অর্ আর চাইবো না ই মনে করলাম আমি বেঁচে গেলাম শুনে রেখে দাও ওই দুশো টাকা ঋণটার কারণে কেয়ামতের দিনে আটকিয়ে যাবে তুমি যারা শহীদ হবে ইসলামের জন্যে তাদের বিনা হিসাবে জান্নাত কিন্তু যদি সেই শহীদ ব্যক্তির যদি ঋণ থেকে যায় আটকিয়ে যাবে কেয়ামতের দিনে এটা মাথায় রাখবেন আপনার ঋণ থাকা যাবে না এক টাকা যদি নিয়ে থাকেন তাকে পরিশোধ করুন ভাই এক টাকাটা নিয়ে না আমি গত তিন দিন আগে আসছিলাম আমি উত্তরবঙ্গ থেকে ডালখোলা থেকে জলসা করে তো ইন্টারনেট বন্ধ ভুলে গেছি তেল ভরতে গাড়িতে ধুলিয়ানে দাঁড়ালাম ধুলিয়ানে একটা বড় ফলের দোকান আছে চা ফল সব বিক্রি